হ্যালো দর্শক, কেমন আছো সবাই? আজকে তোমাদেরকে আমি পুডিং বানানো দেখাবো। আমি যেভাবে ইজিভাবে পুডিংটা বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে আমি দুধ চুলাতে বসিয়ে দিয়েছি এবং কি এটাকে হচ্ছে আমি একদম হাফ কেজির বেশি দুধ নিয়েছি। এটাকে আমি দুই কাপ পরিমাণ দুধ বানাবো ঘন করে। আর এদিকে হচ্ছে ডিম ভেঙে নিয়েছি। ডিমের সাথে হচ্ছে আমি চিনি আর হচ্ছে এলাচ গুঁড়ো করে, একদম গুঁড়ো করে সে পাউডারটা আমি এখানে মিক্স করেছি। এতে করে কিন্তু ঘ্রাণটা খুবই সুন্দর আসে। অনেকে হচ্ছে ফুড কালার, হালকা অরেঞ্জ কালার ব্যবহার করে, কিন্তু আমি এখানে কোনো কালার ব্যবহার করব না। তো দেখো এখানে আমার দুধটাও হচ্ছে গরম হচ্ছে, আমি কমিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ডিমটা হচ্ছে মিক্স করা। আর এই মিক্সিং কাজটাই পুডিংয়ে হচ্ছে সবচেয়ে কষ্টকর কাজ। এখানে মানে এই মিক্সিং যত ভালো হবে পুডিংটা খেতে কিন্তু ততই ভালো সুস্বাদু হবে। তো আমি এদিকে মিক্স করে নিচ্ছি, এটাকে নাড়তেছি। আর দুধটাও আমার প্রায় হয়ে এসছে, এটাকে আমি এখানে ঢেলে নিব। দুধটাকেও ঢেলে নিয়ে আমি হচ্ছে সুন্দরভাবে সবগুলোকে একসাথে এখন মিক্সিং করব। তো দেখতেই পাচ্ছ এটাকে আমি হচ্ছে এভাবে করে নিয়েছি। এখন আমি দুধটাকে ঢেলে দিচ্ছি। দেখো দুধ ঢালার পরে কিন্তু কালারটা একটু অন্যরকম হয়ে গিয়েছে। এখন আমি দুধটাও ঢেলে একসাথে করে এইটা মিক্সিং করে নিচ্ছি। একসাথে করে মিক্সিং করে নিব ভালোভাবে, একটু সময় নিয়ে এটাকে নাড়তে হবে। আর অনেকে হচ্ছে গোটা গরম মশলা যেটা মানে ডালচিনি হচ্ছে এলাচ ব্যবহার করে, কিন্তু আসলে আমি মনে করি ওইভাবে ব্যবহার না করাটাই ভালো, কারণ ডালচিনি দিলে অনেক সময় এটা কালো হয়ে যায়। তো আমি আবার হচ্ছে যে যে পাত্রে বসিয়ে দিব সেটা তো ক্যারামেল করে নিতে হবে, এই জন্য আমি চিনি দিয়ে নিয়েছি, আমি এটাতে বসাবো। তো দেখো চিনিগুলো হচ্ছে গলে এটা কালার হয়ে আসবে। এটাকে আমি চুলার উপরে দিয়েছি কিছুক্ষণের জন্য, একদম লো আঁচে দিয়েছি। দেখো এটা কালার কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে। এখন আমার হয়ে গিয়েছে। এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে হচ্ছে আমি বসিয়ে নিব। তো দেখো আমি চামচ দিয়ে এটাকে সম্পূর্ণটা বসিয়ে নিয়েছি। এখন এর উপরে হচ্ছে আমি দিব মিশ্রণটা। আর এদিকে আমি পানি গরম তো দিয়ে দিলাম, এর উপরে যেহেতু আমি বসিয়ে দিব। তো এদিকে আমি দেখো ঢেলে নিয়েছি, দিয়ে আমি এটাকে বক্সিং করে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে এটাকে সেট করে দিচ্ছি যাতে নড়াচড়া না করে। আমি পানির উপরে বসিয়ে দিলাম দেখো। দিয়ে আমি ঢাকনা দিয়ে এটাকে প্রায় তিরিশ মিনিটের মতো জাল করব। তো দেখো তিরিশ মিনিট পর আমার এটা হয়ে গিয়েছে, একদম সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এটাকে আমি ঢেলে দেখাচ্ছি, দেখো প্লেটে নিয়ে নিয়েছি। তো উপর থেকে একটু ইয়ে করে দিচ্ছিলাম যাতে ভালোভাবে এটা পড়ে যায়। দেখো ফাইনালি এই তো ফাইনালি আমার পুডিংটা রেডি। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে, এটা অনেক সুন্দর দেখাচ্ছে, কালারটাও খুব সুন্দর এসেছে। একদম ইজিভাবে কিন্তু আমি এটা তৈরি করলাম। তো দেখো এখন আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এটা হচ্ছে আমি কেটে নিচ্ছি, দেখো এটা অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ এটা অনেক সুন্দর হয়েছে এবং কি খেতে অনেক সুস্বাদু হবে আশা করি। দেখো খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে কিন্তু। তো এইভাবে ইজিভাবে কিন্তু পুডিং বানানো যায়। অনেকে অনেক।